বাসায় আমরা যে পাঁচজন থাকি, আজকে সেই পাঁচজন সবাই রোজাদার, আলহামদুলিল্লাহ। আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে। আর বাসায় ইফতার নিজের হাতে রেডি করতে আমার আরও বেশি ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও বাসায় সব কিছুই একা হাতে আমাকে রেডি করতে হয়, তারপরও কেন জানি না আমার এটা অনেক ভালো লাগে যে পরিবারের সবাই আমরা রোজা রাখবো এবং একসাথে ইফতার করব। গত রমজানে আমি যেটা দেখে আসছি, আমার বর প্রথম প্রথম কয়েকদিন বাসায় ইফতার করতে পারলেও পরের দিকে সে আর পারে না, কারণ তার অফিসে নাকি অনেক বেশি কাজের চাপ বেড়ে যায়। আর তখন বাসায় আমরা খুব অসহায় হয়ে থাকি। আমার আর ইচ্ছেই করে না যে ইফতারগুলো রেডি করি, যেহেতু আমি একাই তখন রোজা রাখি। যাই হোক, এবার তো বাসায় পপি আছে, সেও অফিস করতেছে এবং আগে আগে বাসায় ফিরতেছে। তো আমার কাছে মনে হচ্ছে এবার যদিও বরকে কোনো না কোনো সময় মিস করি, বাট পপি থাকবে আর আমাদের ইফতারিটা এবার জমবে। আর এবার আমি আমার কাজকে একটু এগিয়ে রাখতে আগে আগে কিছু ইফতারি ফ্রোজেন করে রেখেছি। ভাত আমাদের বাসায় সবাই খুব বেশি পছন্দ করে, বিশেষ করে পপি আর আমার বর খুব বেশি ভাত লাভার। তা আমি দুপুর 2টা বাজে চলে গিয়েছি রান্নাঘরে। ততক্ষণে আমার বাসায় আমার হেল্পিং হ্যান্ডও আসেনি। তা আমি একে একে আগে তরকারিগুলো রান্না করা শেষ করতেছি। আজকে আমি অনেক আইটেম রান্না করেছি, কেন জানি না রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আমার খুব শরীর খারাপও লাগছিল, অনেক বেশি টায়ার্ডও কাজ করছিল, বাট এদিকে রান্না করার ইচ্ছাটাও কোনোভাবে কমতেছে না। আমি কয়েকটা সবজি রান্না করেছি, ভর্তা করেছি। এই ভর্তা সবজি সবাই যখন একসাথে বসে খায় তখন খাইতে ভীষণ ভালো লাগে। আর আমি একটা প্লেটে অনেকগুলা ফল কেটে নিয়েছি, কারণ আমার বাসায় খুব বেশি ফল খাওয়া হয় না। তো আমি চাইছি যে ইফতারির পরে জোর করে হলেও সবাইকে নিয়ে কিছু ফল ফ্রুটস খাবো। এদেরকে এটা অভ্যাসে আনতে হবে। ওরা হচ্ছে বুটমুড়ি অনেক বেশি পছন্দ করে, আর মাখানো বুটমুড়ি আমার বাসায় খুব চলে। বাসায় জিলাপি ছিল না, বরকে অফিস থেকে আসার সময় ফোন দিয়ে মনে করে দিয়েছি আসতে, যাতে মনে করে জিলাপি নিয়ে না আসে, কারণ বুটমুড়িতে জিলাপি না হলে আমার একদমই চলে না। আমার বাসায় অন্যান্য মানুষজন মোটামুটি চলতে পারে। এদিকে আমার মেয়ের পছন্দ বুরিন্দা, বাট তার মার পছন্দ জিলাপি। এই নিয়ে বর আছে খুব বিপদে, কি মেয়ের কথা শুনবে নাকি বউয়ের কথা শুনবে। যাই হোক, ফাইনালি বউই জিতে গেল, কারণ আমি জিলাপি ছাড়া বুটমুড়ি খেতেই পারি না। তো নিহার জন্য আলাদাভাবে বুটমুড়ি মাখা হয়েছে, সে হচ্ছে বুরিন্দা দিয়েই খাবে। আমি খুব দ্রুত কাজ করার চেষ্টা করতেছি রান্নাঘর থেকে, যেন 6টার মধ্যেই সব কিছু টেবিলে দিতে পারি। আর সব কিছু একটু ঠান্ডা হতে হয়, না হয় আমার বর খুব রাগ করে, কারণ ইফতারির এই মাখানোর দায়িত্বটা তার উপরেই পড়ে। কেন জানি না বর মেখে দিলে খাইতে অনেক বেশি ভালো লাগে। আমি সব কিছুই রেডি করবো, বা মাখামাখিটা কখনোই আমি করি না। আমার নিজের হাতে মাখলে যেন আমার কাছে আর খেতেই ইচ্ছে করে না।
আজকে ঠান্ডা খাবার খাওয়ার জন্য কারোই তেমন বেশি আগ্রহ ছিল না, বাট আমার খুব ইচ্ছে করতেছিল যে ঠান্ডা কিছু আয়োজন করি। আমার মনে হয় আমি খুব বেশি টাইম রান্না করেছিলাম, আর এই জন্য এই ইচ্ছেটা আমার বেশি হয়েছে। আর বর বারবার বলতেছিল, এত বেশি বুট ভাজি করছি কেন, এত বেশি বুট ভাজি করছি কেন? বাট বুট মাখার পরে খাইতে বসে সে বারবার বলতেছিল এটা নাকি অনেক বেশি মজা হয়েছে। আর তখনই আমি তাকে বলছিলাম যে কোনো কিছু খাওয়ার আগে বেশি মন্তব্য করতে নাই। আমি জানি যে আজকে প্রথম ইফতার, আর আজকে সব কিছু একটু বেশি বেশি খাওয়া হবে, এজন্য আমি একটু বেশি বেশি করেই করেছি। নিহা, নিহাল আর পপি সবাই টিভি নিয়ে ব্যস্ত, আর এদিকে টেবিলে সব আয়োজন করা হয়ে গেছে। আমি বারবার ওদেরকে ডাকতেছি, আর মাত্র 2 থেকে 1 মিনিট বাকি আছে। আমার বরের কাজও মোটামুটি শেষ, এখন শুধু মুড়ি দেওয়াটা বাকি আছে। আর এটার জন্য আমরা অপেক্ষা করতেছি যে আজানটা দিলেই তারপর আমরা এই হচ্ছে মুড়িটা দিয়ে দিব। একটু হচ্ছে আগে আগে মুড়ি দিলে মুড়িটা খেতে আর বেশি ভালো লাগে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। আমার এই পেজটার জন্য দোয়া করবেন। Thank you so much.